জাতীয় পরিষদে বাজেট কাটছাঁট নিয়ে আস্থা ভোট ডেকে চরম ফাঁদে পড়লেন ফরাসি প্রধানমন্ত্রী Francois Bayrou.
Épreuve de vérité. J'ai connu ce rendez-vous et certains d'entre vous, car ce dont nous traitons aujourd'hui, ce n'est pas une question politique.
সরকারি ব্যয় ৫,২০০ কোটি dollar কমানোর প্রস্তাবে ক্ষুব্ধ বিরোধীরা একজোট হয়ে ভোট দিলেন তার বিরুদ্ধে।
Jusqu'au moment où l'irréparable est là et où l'on arrive au bord de la que le service de la dette représente tous les ans.
এ কারণে ৩৬৪ বনাম ১৯৪ ভোটে ভেঙে পড়ল বাইরুর সরকার। সংবিধান অনুযায়ী সরকারের পদত্যাগ করতে হবে প্রেসিডেন্টের কাছে। মঙ্গলবারই বাইরু ইমানুয়েল ম্যাখোর কাছে লিখিত পদত্যাগপত্র জমা দেবেন বলে জানানো হয়েছে। প্রেসিডেন্টের কার্যালয় থেকে জানানো হয়েছে, কয়েকদিনের মধ্যেই নতুন প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন ম্যাখো। মাত্র ২ বছরের মধ্যে পঞ্চম প্রধানমন্ত্রী পাচ্ছে ফ্রান্স। এর আগে কনজারভেটিভ নেতা মিশেল বার্নিয়ে টিকেছিলেন মাত্র ৩ মাস। এবার মধ্যপন্থা বাইরুও বিদায় নিচ্ছেন ৯ মাসেই। বিশ্লেষকরা বলছেন, ১৯৫৮ সালের পর এরকম রাজনৈতিক অচলাবস্থা ফ্রান্স আর দেখেনি। তবে প্রশ্ন রয়ে গেছে, কে হবেন নতুন প্রধানমন্ত্রী।
Merci Madame la Présidente.
আলোচনায় এগিয়ে আছেন প্রতিরক্ষামন্ত্রী Sebastian লেকর্নু, শ্রমমন্ত্রী ক্যাথরিন ভত্রিন আর অর্থমন্ত্রী এরিক লম্বার।
Je trouve qu'on a une image républicaine et ces messages, je trouve que
কিন্তু ফ্রান্সের চরম ডানপন্থী নেতা marine লে পেন চাইছেন আগাম নির্বাচন। অন্যদিকে বামপন্থীরা চাইছেন নীতির পরিবর্তন।
Présidente Panot.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাইরুর পতন ম্যাখোকে ফেলেছে এক অনিশ্চয়তার মোড়ে। ফ্রান্সের বিপুল পরিমাণ ঋণ, ইউক্রেন যুদ্ধ আর গাজা সংকটের মাঝেই আবারও রাজনৈতিক ঝড়। ইউরোপের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির ভবিষ্যৎ কোন দিকে যাবে, সেদিকেই এখন নজর বিশ্ববাসীর। নাদিম মারজান, সময় সংবাদ।